কত সুন্দর হয়েছে দেখুন চিংড়ি মাছগুলো ভাজা।
চিংড়ি মাছটা বাটছি আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে গন্ধে। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর নিচে একদম জলও নেই।
চিংড়ি ভাজা, ময়ে মাছ ভাজা, আলু সেদ্ধ, চিংড়ি মাছ বাটা। তো প্রথমে কোনটা দিয়ে খাবো সেটাই তো বুঝতে পারছি না।
এই দেখুন বন্ধুরা, আজকে চলে এসেছি একটা খুদের ভাতের রেসিপি নিয়ে। আজকে আমরা খুদের ভাত করব। তো খুদের ভাতের সঙ্গে কি কি থাকে রেসিপি আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তাহলে চলুন যাই রান্নাঘরে আর রেসিপি শুরু করে দিই। এই দেখুন খুদগুলো কত সুন্দর দেখতে। এগুলো আমাদের দোকান থেকে কেনা খুদ, এগুলো ঘরের খুদ না। আর ঘরের খুদ হলে একটু কালো কালো থাকে খুদে, আর এটা কেনা খুদ একদম পরিষ্কার। এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি খুদটা। এরকম করে জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে আমি ধুয়ে নেবো পরিষ্কার করে। এখন খুদটা দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু এরকম এরকম করে চালটাকে ধুয়ে নেবো। যদি দুই একটা কাকড় থাকে তাহলে বেরিয়ে যাবে কাকড়টা। তো খুদের ভাতে তা আলু সেদ্ধ দেবো, তার জন্য যে আমি আলু কেটে নিচ্ছি। আর আলুটা একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুদের ভাত হতে বেশি টাইম লাগে না, আলুটা সেদ্ধ হবে, তার জন্য যে সরু সরু করে একটা আলু চার ফালি করে কেটে নিচ্ছি। তো এই যে খুদের ভাতের সঙ্গে কি কি রেসিপি করবো আপনাদের বলেছিলাম। এখানে দেখুন মৌরালা মাছ নিয়ে এসছে টাটকা, একদম বাজার থেকে নিয়ে এসেছিল। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা বাটা করব, আর মৌরালা মাছ ভাজা আর আলু মাখা। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এরকম চিংড়ি মাছগুলো কত সুন্দর দেখুন, একদম বাজার থেকে নিয়ে এসছে, তখন একদম লোড ছিল। আর মৌরালা মাছগুলো আমি আগে থেকেই বেছে নিয়েছি, কারণ একটু বর্ষার মাছ তো, একটু বেলা হলেই নরম হয়ে যায়। তা প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব।
উনুন কি বর্ষার জন্য ভিজে গেছে নাকি?
আর ভিজে, কালকে রাত্রে যা বৃষ্টি, সব ভিজে গেছে।
আর খুদের ভাতে তো যে কোনো কিছুতেই পেঁয়াজটা লাগবেই, ভর্তা বানাতে গেলেও পেঁয়াজ লাগবে, আর আপনার খাওয়ার জন্য পেঁয়াজটা ছাড়া খুদের ভাত একদমই ভালো লাগে না। তার জন্য আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি।
মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব, লবণ হলুদ।
তো দেখুন একটা গ্যাস নিয়ে চলে এসেছি আমরা, কারণ হচ্ছে কালকে রাতে এত বৃষ্টি হয়েছে উনুনটা ভিজে গেছিল, এত ভালো করে ধরছিল না। তো ওই উনুনে করতে গেলে আপনার সকালের খাবার তো অনেকটা লেট হয়ে যাবে, প্রায় 12টা বেজে যাবে সকালের খাবারটা। তার জন্য আরেকটা ওভেন নিয়ে চলে এসেছি। এখানে আমি বাকি কাজগুলো, যেগুলো চিংড়ি ভাজবো, তারপরে পেঁয়াজটা ভাজবো, এগুলো আমি এদিকে করতে থাকি, মা ওদিকে করতে থাকুক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি এদিকে ভাতটা রান্না করি, খুদের ভাতটা। তো কড়াইয়ে বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে জল দেবো। উনুনটা ধরাতেই 1 ঘন্টা লাগলো। প্রথমে আমি আলুগুলো সেদ্ধ হতে দেবো।
এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, চিংড়ি ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। তা আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি এবার। আর চিংড়ি মাছগুলো কত সুন্দর, একদম পুরো সবগুলো একই রকম সাইজ, আর দেখতেও কত সুন্দর। তা চলুন এগুলো এবার ভেজে নিই। চিংড়ি মাছগুলো খুবই সুন্দর, আর সব চিংড়ি মাছগুলো পুরো একই সাইজ।
যখন নিয়ে আসছিল জ্যান্ত ছিল একদম।
আর চিংড়ি মাছ একটু তাপ পেলেই একটু লাল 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 কালার হয়ে যায়, দেখতে খুব সুন্দর ভালো লাগে।
তা আলুটা ঢাকা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই খুদের ভাতের একটা কাহিনী আছে জানেন, যখন আমার বিয়ে হয় আমার বাপের বাড়ি কোনোদিনও খুদ খেত না, খুদ খেত না মানে রাঁধতেই জানতো না, আমরাও কোনোদিন খাইনি। তাই এখানে শ্বশুরবাড়ি যখন এসছি তখন দেখতাম এরা খুদের ভাত রান্না করতো, আমার শাশুড়ি মা, আমার যা, ওরা। তো খুদের ভাত দেখে ভাবতাম কি মনে হয় গরুকে খাওয়াবে। তো যখন রান্না হয়ে যেত থালায় সুন্দর করে দিত, তখন ভাবতাম এগুলো খাবে কি করে এরা। তখন আমার যা ওরা বলতো আমরা মাখাই, তারপরে দুই গাছ খা তখন বুঝবি। সত্যি মাখাতে এত সুন্দর লাগতো, সেই থেকে খুদের ভাত খাওয়া আমরা শিখে গেছি, রান্নাও শিখে গেছি আর খাওয়াও শিখে গেছি। আর আমার ছেলে তো খুবই ভালোবাসে খুদের ভাত, ও খুদের ভাত হলে আর কিছু লাগে না।
এদিকে আমার চিংড়ি মাছগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
আর এই খুদের ভাতটা খেতে এত টেস্টি হয়, যারা খান তারা তো জানেনই। তা আলুটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবার খুদটা দিয়ে দেবো। এবার খুদগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে সামান্য একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এই মুসুরির ডালটা দিলে পরে খেতে দারুণ স্বাদ হয় খুদটা। তো এবার আমি খুদটা একটু ঢাকা দিয়ে রাখবো।
আর এদিকে আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন চিংড়ি মাছগুলো ভাজা।
তা আমার চিংড়ি মাছটা তো ভাজা হয়ে গেছে, আর ভর্তাটা বানানোর জন্য কিছু শুকনো লঙ্কা লাগবে, শুকনো লঙ্কা, পেঁয়াজ সবকিছুই লাগবে। তা সেগুলো এবার এক এক করে ভেজে তুলে নিচ্ছি। তার জন্য তেল দিয়ে দিচ্ছি আবার কড়াইয়ে। তা আমার শুকনো লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার লঙ্কাটা ভাজার পরে যেই তেলটুকু বেঁচে আছে আমি এতে হালকা একটু গোটা জিরে দেবো আর পেঁয়াজটা দিয়ে এটাও ভেজে তুলে নেব।
তো খুদটা খুলে একবার আমি নাড়াচাড়া দিয়ে নেব। সামান্য একটু নিচে জল জল আছে, আর একটু হবে। খুদটা একটু শক্ত আছে। আর এই খুদে একবারই জল দিতে হবে, বারবার জল দিলে খুদ খেতে ভালো লাগবে না। এটাকে আমি আর একটু ঢেকে রাখবো, আরো 5 মিনিট হবে।
তা আমার পেঁয়াজটাও ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটাও একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো এবার আমি চিংড়ি মাছটা বাটবো, তার জন্য যে পেঁয়াজ ভেজে দিয়েছে, এবার পেঁয়াজের সঙ্গে একটু শুকনো লঙ্কা দেবো। তো কয়েকটা শুকনো লঙ্কা দেবো, দেবো একটু লবণ। লবণটা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ মাছে তো লবণ দেওয়া আছে।
এবার আমি আবার কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ময়ে মাছ যেগুলো ছিল ময়ে মাছগুলো এবার ভেজে নিচ্ছি। ময়ে মাছগুলোও দেখুন কতটা সুন্দর।
পেঁয়াজ লঙ্কা বাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো আমি এর সঙ্গে দিয়ে একসাথে বেটে নেব। চিংড়ি মাছটা বাটছি আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে গন্ধে।
চিংড়ি মাছটা আমার মিহি করে বেটে নিয়েছি। এবার আমি এবারে তুলে নিচ্ছি একটা প্লেটে। সুন্দরভাবে বেটে নিয়েছি একদম প্লেন করে। দেখুন কত সুন্দর, একদম মিহি করে বাটতে হবে, তাহলে ভালো লাগবে খেতে।
এই মাছ কটাও আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এই মাছ কটাও তুলে নিচ্ছি।
এদিকে আমার খুদের ভাতটাও হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো খুলে একবার দেখাই আপনাদের কেমন হয়েছে। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর নিচে একদম জলও নেই, সুন্দর হয়ে গেছে ভাতটা। এবার আমি নামিয়ে নেব।
তা এবার আলুটা তো মা তুলে দিয়েছে আমাকে, আলুটাও সুন্দর করে একটু লাল করে ভালো করে মাখিয়ে নিই। তা আলুটা তো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে সুন্দর করে লঙ্কা দিয়ে এবার আমি ডলে নিচ্ছি। তা আমি এই যে ভাজা পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আর এই যে এই তেলটুকু আছে আমার, সেখানে দু চারটে লঙ্কা দেবো লাল করে একদম, একটু লবণ দিয়ে দিচ্ছি, বাস। এবার এটাকে ডলে নিই। আলুটা আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখুন। এবার আমি ওই থালাটায় তুলে নিচ্ছি। দেখুন খুদের ভাতের জন্য আমাদের কত কিছু আইটেম রেডি হয়ে গেছে। চিংড়ি ভাজা, ময়ে মাছ ভাজা, আলু সিদ্ধ, চিংড়ি মাছ বাটা।
তা আপনারা তো দেখলেন খুদের ভাতে আমাদের কি কি মেনু আছে। এবার ছেলেকে খেতে দিয়ে দেবো।
খুদের ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে মা।
খুদটা ভালো,
হেবি সুন্দর ঝরঝরে হয়েছে। বাস বাস থাক, আর দিও না।
মাছ ভাজা,
আর একটা চিংড়ি মাছ বাটা নাকি,
দুটো ভাজা চিংড়ি
আর একটু লেবু দিয়ে দাও মা,
আর একটু করে লেবু,
আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দাও,
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কাই দাও। ভাতের সাথে কত আইটেম হয়ে গেছে। তো চলুন এবার আমি খেয়ে নিই এটা। তো প্রথমে কোনটা দিয়ে খাবো সেটাই তো বুঝতে পারছি না। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো মা?
চিংড়ি বাটাটা দেখিয়ে দেখ।
তো প্রথমে চলুন চিংড়ি বাটাটা দিয়ে একটু শুরু করে দেখি।
চিংড়ি বাটা খুদের ভাত ছাড়াও গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে চিংড়ি বাটাটা।
হেবি সুন্দর লাগছে চিংড়ি বাটাটা।
ভালো টেস্ট হয়েছে।
একটু পেঁয়াজ, একটু লেবুর রস। আর সাথে মাছ ভাজাগুলো অনেক সুন্দর হয়েছে, একদম কুরকুরে হয়েছে, একদম মুচমুচে।
এর সঙ্গে টক শাকও ভালো লাগে, কিন্তু আমাদের টক শাকের গাছগুলো এখনো ছোট ছোট, ওই জন্যই লেবু দিয়ে খাচ্ছি।
ওই জন্য লেবুটা নিয়ে নিয়েছি। সবকিছু সুন্দর হয়েছে, সবকিছু প্রত্যেকটা জিনিসই অনেকটা সুন্দর হয়েছে। আর সাথে চিংড়ি ভাজাও আছে অল্প, এটাও ভালো লাগছে। আর চিংড়ি বাটাটা তো খুবই ভালো হয়েছে। তো এরকম করে আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন সকালবেলা খুদের ভাত। আর আপনারা যারা যারা বানাননি দেখবেন সকালে খুবই একটা ভালো আইটেম।
আমার এই খুদের ভাতের সঙ্গে যে যে রেসিপিগুলো আমি করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন আবার কোনো রেসিপিতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।